আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজ দুনিয়াতে ভালোবাসা আছে বলেই দুনিয়াটা টিকে আছে। যদি ভালোবাসা না থাকতো তাহলে দুনিয়াটা টিকে থাকতো না। পিতা পুত্রের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা, অর্থাৎ একে অপরের যে ভালোবাসা, এই ভালোবাসার মধ্যে আমরা কিন্তু বেঁচে থাকি। ভালোবাসা আছে বলে কিন্তু আমরা সুখ পাই, শান্তি পাই। দুনিয়াতে বসবাস করে কিন্তু আমরা স্বস্তি পাই, দুনিয়াতে বসবাস করে কিন্তু আমরা শান্তি পাই। আমি আজকে একটা ভালোবাসার নিদর্শন কথা বলবো এবং একটি এতিম বালকের কথা বলবো। এক ব্যক্তি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসে এবং উনি চিন্তা করলেন, আমার স্ত্রীকে চাদর উপহার দেবো, এমন এমন একটা চাদর উপহার দেবো সেই চাদরটা এক হাজার গোলাপ দিয়ে তৈরি করা হবে। একটা চাদরের অর্ডার দিলেন, এনে বললেন যে আমার স্ত্রীকে চাদরটা আমি গিফট করব, তাকে উপহার দেবো, এই জন্য চাদরটা এক হাজার গোলাপ দিয়ে কিন্তু সাজাতে হবে। ফোন করে বলে দিলেন এবং চাদরটা উনি আনতে যাচ্ছেন। প্রতিমধ্যে দেখে যে একটা বালক একটা কবরের পাশে বসে বসে আর্তনাদ করছে, বাবা তুমি এখানে শুয়ে আছো কেন? তুমি কয়েকদিন বাসাতে যাও না, আমাদের সাথে দেখা করো না, আমার স্কুলে ফিস দিতে হবে, টিচাররা বলেছেন যে আগামীকাল যদি তুমি স্কুলে ফিস না দাও তাহলে তোমাকে কিন্তু স্কুল থেকে বহিষ্কার করা হবে, স্কুলে কিন্তু পড়া হবে না। এখন বাবা তুমি যদি আমাকে টাকা না দাও তাহলে আমার স্কুল থেকে বের করে দেবে, আর আমার তো আর লেখাপড়া হবে না। তো তুমি বাবা ব্যস্ত চলে আসো, আমার জন্য স্কুলে ফির ব্যবস্থা করে দাও। এখন যিনি এই চাদরটা আনতে যাচ্ছিলেন, কবরে পা দিয়ে যাচ্ছিলেন, এই কথাগুলি ওনার কানে আসলো। উনি চিন্তা করলো যে একটা বালক বাড়ির পাশে যে একটা কবরস্থান আছে, এই বালকটা এখানে এইরকমভাবে কথা উনি বলছে, ওনার বিবেকে বড় ধরনের একটা আঘাত করলো যে একটা বালক কতটা তারই নিশ্চয় তার পিতা এখানে মারা গেছে, তার দেখার কেহ নেই। উনি চিন্তা করলো ঠিক আছে আমারও চাদর দরকার নেই, মানে চাদরওয়ালার কাছে ফোন করে দিলেন যে ঠিক আছে আমার চাদর দরকার নেই, আমি চাদর এখানে পেয়ে গেছি, আপনি আমার এই অর্ডারটা ক্যান্সেল করে দিন। এখন এই বালককে ডাকলো, বাবা তুমি আসো আসো, সব কিছু তো শুনলেন, তোমার বাবা আমার কাছে কিছু টাকা রেখে গেছে, তুমি টাকাগুলি নিয়ে পরীক্ষার ফি দাও, আর তোমার অন্য যা খরচগুলি খরচ খরচা লাগে তুমি এটা নিয়ে খরচ খরচা করো, আর তোমার বাবা কয়েকদিন পরে আসবে। আর আমার এই বাসাটা এই এই সব কিছু বলে দিলেন যে পরবর্তীতে যদি তোমার কোনো সমস্যা বা যদি তোমার কোনো কিছু লাগে তা আমার সাথে এসে বলবে, তোমার বাবা আমার কাছে টাকা রেখেছে, আমি আস্তে আস্তে তোমার কাছে টাকা দিয়ে দেবো, আর তুমি সেটা নিয়ে খরচ খরচা করবা, তোমার বাবার জন্য তোমার টেনশন করার দরকার নেই, ঠিকই দেখবা তোমার বাবা সময় মতন চলে আসবে। যে চাদরটা কিনবে সেই চাদরটা কেনা বাদ দিয়ে সমস্ত টাকাগুলি এই বালককে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বিহামদি। এই গল্পতে একটা শিক্ষা নিতে পারি এই যে আসলে যখন কোনো মানুষ অসহায় হয়ে পড়ে তখন আমাদের কে আত্মীয়, কে পাড়া প্রতিবেশী, কে আমাদের আপনজন, এটা দেখার বিষয় নয়। এক কথা হলো যিনি অসহায় পড়েছেন, যিনি সমস্যার ভিতরে পড়েছেন, আমার সাধ্য অনুযায়ী যদি আমার বিবেক থাকে, আমার যদি মনুষ্যত্ব থাকে, তাহলে আমার সাধ্য অনুযায়ী তাকে কিন্তু কি করতে হবে, আমাদের উপকার করতে হবে। আর আমাদের সমাজের ভিতরে যদি কোনো মানুষ বিপদে পড়ে যায়, কোনো মানুষ যদি কান্নাকাটি করে, কোনো মানুষ যদি কোনো সমস্যার ভিতরে পড়ে যায়, তখন আমরা মোবাইল নিয়ে তার একটা সেলফি তোলার জন্য, তাকে তাকে ভিডিও করার জন্য ব্যতিব্যস্ত থাকি। এই মানুষটা বিপদে পড়েছে, এরা যদি নেট দুনিয়া দিতে পারে তাহলে এটা ভাইরাল হয়ে যাবে।
আসলে প্রকৃত অর্থে যেটা হলো এই এতিম ব্যক্তির পাশে বা কোনো অসহায় ব্যক্তির পাশে দাঁড়াতে হবে, তাকে আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করতে হবে। তাহলে মানুষের যদি খেদমত করা যায় হয়তোবা আল্লাহ তাআলা এই ওসিলায় আমাদেরকে মাফ করে দিতে পারেন। তা আসুন আমরা এই গল্প থেকে যতটুকু শিক্ষা গ্রহণ করলাম যে আমাদের আসলে আল্লাহ তাআলার দরবারে আমাদের প্রিয় বান্দা হতে গেলে এই কাজগুলো আমাদের করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।